হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। আমি আছি এখন সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওর থেকে মাটি কাটা বলে এই জায়গাটাকে, টিলা, মাটি কাটা টিলা। দেখুন এখানের থেকেই লাল বালু বা ঢাকা শহরে যে লাল বালু যায় সেগুলো কিন্তু দেখেন কত নিচে নদী, এই যে নদীটা কত নিচে। আমরা একটা পাহাড়ের উপর আছি, তাও আমি এই দেখো উপর দেখাচ্ছি, আমি উপর থেকে আমি এখানে নিচে নেমে আসছি, ঠিক মাঝামাঝি মাঝামাঝি নেমে আসছি। এই পাহাড়ি অনেক গাছ, আর ওই পারে ওই পারে হলো ভারতের, ঠিক নদীটার ওই পারে যদি বালুগুলো দেখতে পাচ্ছেন এটা ভারত। দেখুন ভারতের ওই পারে পাহাড়ের মধ্যে বৃষ্টির যে ইয়েটা মেঘ, মেঘগুলো পাহাড়ে ভাসতেছে, পাহাড়ে ভাসে। দেখুন দেখুন কি সুন্দর। আসলে আল্লাহ তাআলা পৃথিবীটাকে খুব সুন্দর করে মানে সৃষ্টি করেছেন মানুষের জন্য। মানে নয়ন জুড়িয়ে যাচ্ছে, নয়ন জুড়িয়ে যায় এই সৌন্দর্য দেখে। মানে কেউ যদি কাছ থেকে সৌন্দর্য কেউ যদি ভালোবাসে, দেখতে চায়, তাহলে তাকে প্রকৃতির কাছাকাছি আসতে হবে। প্রকৃতির কাছাকাছি আসলে এই যেমন কি সুন্দর একটা পাহাড়ি ফুল, এই যে ফুলটা দেখেন সাদা ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। এই যে পাহাড়ি, পাহাড়ের মধ্যে গাছ। আমার ইচ্ছা করছে যদি আমি সাঁতার পারতাম এই নদীতে ঝাঁপ দিয়ে আমি সাঁতার কাটতাম। নদীর পানিটা এত স্বচ্ছ, এত সুন্দর আমার কাছে লাগতেছে, মানে কি বলবো। এই যে ট্যুরিস্টরা এখানে ট্রলারে এসে মোটর সাইকেলে করে এই পাহাড়গুলোতে আসে, কারণ হেঁটে ওঠা অসম্ভব। আবার যদি কেউ লঞ্চে আসে তখন এসে এই টেস্টটা নিতে পারে না, বা ট্রলারে যদি এই জায়গায় আসে, এই অনেকগুলো বোট ওই পাশে আসছে, হ্যাঁ ঘুরছে, হুম অনেকগুলো বোট এখানে ঘুরে গেছে। আমি এখন উপরের দিকে যাচ্ছি, মানে আমরা কতটুক নিচে আসছি সেটা দেখানোর জন্য। এই যে আমরা এখন উপরের দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠে যাচ্ছি। মানে এক একটা ভিউ এক এক দিক থেকে সুন্দর। এখান থেকে দেখুন, মানে আর কিছুদিন পর এখানে দুটা ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে। আর ঢাকা থেকে সরাসরি গাড়িতে করেই আপনি এখানে চলে আসতে পারবেন। এই যে দেখুন উপরের ভিউগুলো, এই পাহাড়ি রাস্তা আমরা বেয়ে বেয়ে উপরে উঠলাম। এই সেই পাহাড়ি পথ, ওই নদী, কত সুন্দর, সৌন্দর্য কাকে বলে।
দারুণ অনুভূতি। ঢাকা থেকে আপনি গাড়িতে করে এনা পরিবহন ইউনিক সুনামগঞ্জ এসে সুনামগঞ্জ থেকে আপনি সিএনজি করে এখানে আসতে পারেন, অথবা ট্রলারে করে টাঙ্গুয়ার হাওর হয়ে। এই দেখুন এদিকে আরও উঁচা উঁচা পাহাড়, ওইগুলো বাংলাদেশের পাহাড়, কিছু বিদেশি পাহাড়। মানুষ উঠে দেখতেছে, ঘুরতেছে, সৌন্দর্য উপভোগ করতেছে। আসলে সুন্দরকে সুন্দরই বলতে হয়। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়, নতুন নতুন ভিডিও করতে আমরা আরও আগ্রহ পাই। ধন্যবাদ।